হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তবে আমার চ্যানেলে অনেক দিন হলো ভিডিও আপলোড করা হয় না, তো ভাবছি আজকে থেকে আমি ভিডিও রেগুলার দিব। তো আজকে আমি বানাতে চলেছি কাঁচা আমের আমসত্ত্ব। তো কিভাবে বানাচ্ছি, কি করছি তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো তোমরা দেখে বলো কেমন হয়েছে। তো চলো স্টার্ট করা যাক। প্রথমে এই আমগুলোকে আমি কেটে নেব। আগে চলো কেটে নিই আমগুলোকে। দেখো বন্ধুরা, আমি আমগুলোকে কেটে নিয়ে চলে এসেছি ডুমু ডুমু করে। তোমরা চাইলে লম্বা করেও কেটে নিতে পারো। তো এবার এই আমগুলোকে আমি সেদ্ধ করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দিব। জল দিয়ে দিলাম। এরপর আমগুলোকে আমি ছেড়ে দেবো। আর জলটা এমনভাবে দেবে যেন আমগুলো ডুবে যায় জলের মধ্যে। এবার আমগুলোকে আমি সেদ্ধ করে নেব যতক্ষণ না সেদ্ধ হচ্ছে। দেখো বন্ধুরা, আমার আমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি ডাল ঘুটনি দিয়ে একটু ঘেটে দেবো যাতে একদম গলে যায়। তো দেখো বন্ধুরা, এবার আমের পাল্পগুলোকে আমি বের করে নিব ছাঁকনির সাহায্যে। এই যে আমের পাল্প নিয়ে আমি এইভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব যাতে আমের পাল্পগুলো বেরিয়ে যায়। দেখো বন্ধুরা, আমের পাল্পগুলোকে আমি বের করে নিয়েছি। এবার কড়াই বসিয়ে এটা ঢেলে দেব। তো কড়াইয়ের মধ্যে আমি এটা ঢেলে দিলাম। আমি আমটাকে কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছি। এরপর হালকা ফুটে এলে আমি এর মধ্যে 1 কাপের মতন চিনি অ্যাড করছি। এরপর এটাকে আমি ভালো মতন ফুটিয়ে নেব। আর দেখো, এখানে 1 চামচ লবণ অ্যাড করছি। তোমাদের স্বাদ মতন তোমরা চিনি আর লবণটা অ্যাড করে নিও। এটাকে ভালো মতন আমি ফুটিয়ে নেব। এটা ভালো মতন ফুটে এলে আমি ভেজে রাখা শুকনো লঙ্কাগুলো গুঁড়ো করে নিয়েছি। 1 চামচ 2 চামচের মতন আমি দিয়ে দিলাম। তোমরা ঝালটা বুঝে দিও। দেখো কালারটা কি সুন্দর চলে এসেছে। এর মধ্যে আমার সিক্রেট একটা মশলা তৈরি করা, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো চলো এটা হতে থাকুক। দেখো বন্ধুরা, আমার আমসত্ত্ব হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার থালের মধ্যে সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। আমি থালের মধ্যে সর্ষের তেল ভালো মতো লাগিয়ে দিয়েছি। এরপর আমের পাল্পটাকে থালের উপরে ভালো মতন দিয়ে দেবো।
তো দেখো বন্ধুরা, আমি থালের মধ্যে আমসত্ত্বটাকে ঢেলে এবার 4-5 দিনের জন্য রোদে দিয়ে দেবো। রোদ থেকে শুকিয়ে গেলে তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে। দেখো বন্ধুরা, আমার আমসত্ত্বটা কি সুন্দর শুকিয়ে গেছে। আমি উঠিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, কি সুন্দর আমসত্ত্বটা উঠে এসেছে। তোমরাও ট্রাই করো, করে আমাকে কমেন্ট করো কেমন হয়েছে, তোমরা জানিও। আমার আমসত্ত্বের রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।